ঝটপট ব্রেকফাস্টের জন্য যদি কিছু বানিয়ে নেওয়া যায় তাহলে তো সবার বেশ অনেকটাই সুবিধা হয়। এই ব্যস্ত জীবনে কেউ কিন্তু বসে থাকে না, আর তাই ঝটপট তৈরি করা যায় সুজি দিয়ে এমন একটা নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আর সাথে থাকবে দুর্দান্ত স্বাদের একটা স্যালাড। তো নমস্কার বন্ধুরা, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi চ্যানেলের আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি সুজি এবং একটা সেদ্ধ আলু দিয়ে তৈরি করা দারুণ স্বাদের এই নাস্তার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের সকলে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। তো পুর ভরা সুজির এই নাস্তার রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি পুরটা তৈরি করে নেব। সেজন্য কড়াইতে দিয়ে দিলাম একটু তেল। তেলটা গরম হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নেব। 30 থেকে 40 সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর এর ভেতরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দেবো গাজর কুচি, সাথে অল্প কিছু দিয়ে দিলাম কড়াইশুঁটি। আমি এখানে এইসব সবজি আজকে ব্যবহার করেছি, তবে আপনারা এর সাথে চাইলে বাঁধাকপিও দিতে পারেন আর ক্যাপসিকামও দিয়ে নিতে পারেন। হাতের কাছে যে সবজি থাকবে সেটাই এর ভেতরে দিয়ে নিতে পারেন। তো এই সব উপকরণ একটু সময় নিয়ে ভেজে নেব। আর সবজিগুলো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেজন্য এর ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ এবং দিয়ে দেবো একটু চাট মশলা। লবণ এবং চাট মশলাটা সবজির সাথে মিলিয়ে নেব। আর এই পর্যায়ে এর ভেতরে দিয়ে দিতে হবে টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়েও আবারও সব কিছুর সাথে মিলিয়ে নেব এবং ফ্রাই করে নেব যতক্ষণ না পর্যন্ত সবজিগুলো সব সেদ্ধ হয়ে যাচ্ছে। তো সবজিটা যখন এভাবে সেদ্ধ হয়ে যাবে তখন এর ভেতরে দিয়ে দিচ্ছি একটা সেদ্ধ আলু। তো দেখুন, আলুটাকে আমি আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। এইবার একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনারা যদি গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিতে না চান তাহলে হাত দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে দিতে পারেন। তো সম্পূর্ণ আলুটা গ্রেট করে দিয়ে দিয়েছি। এইবার এই আলুকে বাকি সব সবজির সাথে খুব ভালোভাবে মিলিয়ে নেব। লবণের পরিমাণটা যদি কম মনে হয় তাহলে এই পর্যায়ে একটু লবণ অ্যাড করে দিতে পারেন। সব কিছুকে খুব ভালোভাবে মিলিয়ে নিয়েছি। এইবার দিয়ে দেবো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে আবারও একটু মিলিয়ে নিয়ে তারপর এই পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। পুর যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ চুলোয় আবারও কড়াইটা বসিয়ে দিলাম। দিয়েছি 2 কাপ জল। জলটা অবশ্যই একটু মেপে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এর ডোটা পারফেক্ট হবে। তো 2 কাপ জল দিয়ে দিয়েছিলাম। এবার এই জলের ভেতরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো অল্প একটু লাল লঙ্কার পাউডার। আপনারা এখানে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার এই সব উপকরণকে একটু মিলিয়ে নেব এবং জলটাকে ফুটে উঠতে দেবো।
জল যখন এভাবে ফুটতে শুরু করে দেবে তখন এর ভেতরে দিয়ে দেবো যে কাপ মেপে আমরা জল দিয়েছিলাম সেই কাপ মেপেই 1 কাপ সুজি। তো এখানে পরিমাপটা হবে 2 কাপ জলের জন্য 1 কাপ সুজি। এইবার এই সুজিকে জলের সাথে খুব ভালোভাবে মিলিয়ে নেব, তাহলে আস্তে আস্তে একটা ডোয়ের ফর্মে চলে আসবে। সুজি দিয়ে আমাদের ডো তৈরি হয়ে গেছে। এবার এই ডোটাকে একটা পাত্রে নামিয়ে ঠান্ডা করে নেব। তো এদিকে যতক্ষণ ডো ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমরা একটা স্যালাড তৈরি করে নেব। সেজন্য প্রথমে একটা পাত্রে দিয়ে দিচ্ছি গাজর কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এভাবে হাত দিয়ে একটু প্রেস করে ভেঙে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এরপর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা আপনারা যদি অ্যাভয়েড করতে চান তাহলে অ্যাভয়েড করতে পারেন। এইবার এর ভেতরে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন চাট মশলা, দিয়ে দিলাম হাফ টি স্পুন বিট লবণ, আর দিয়ে দেবো অল্প একটু রেগুলার লবণ। এবার লেবুর রস দিয়ে এই সব উপকরণকে মেখে নিতে হবে। ভালোভাবে মেখে নিলেই আমাদের স্যালাড কিন্তু রেডি হয়ে যাবে। এই স্যালাডটি এই নাস্তার সাথে খেতে খুব টেস্টি লাগে। তো বন্ধুরা, ঝটপট করে স্যালাডটাও রেডি হয়ে গেল। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এবার এটাকে সাইড করে নিচ্ছি। এতক্ষণে সুজির ডোটা ঠান্ডা হয়ে গেছে। এবার এই ডোটাকে হাত দিয়ে একটু মথে মেখে নিতে হবে। এর ফলে সুজির ডোটা স্মুথ হয়ে যাবে। খুব বেশি ঠান্ডা হলে হবে না, একটু গরম থাকতেই এই ডোটাকে মেখে নিতে হবে। তো দেখুন ডোটাকে আমি মেখে নিয়েছি। এইবার হাতে অল্প একটু তেল লাগিয়ে গোল গোল শেপ দিয়ে নিতে হবে। এবার এই গোলটাকে দুই বুড়ো আঙুল দিয়ে চেপে চেপে একটা বাটির মতো তৈরি করতে হবে। এরপর এই বাটির মধ্যিখানটায় আলুর যে পুরটা আমরা রেডি করে রেখেছিলাম সেটাকে দিয়ে মুখটা সিল করে দিতে হবে। তারপরে হাতে একবার ভালোভাবে পাকিয়ে নিলেই কিন্তু আমাদের একটা নাস্তা রেডি হয়ে যাবে। দেখুন যেভাবে আমি দেখাচ্ছি। তো দেখুন এখানে একটা নাস্তা আমাদের রেডি হয়ে গেছে। এইভাবে বাকি নাস্তাগুলোও তৈরি করে নেব। তো সবগুলো নাস্তা আমি এখানে রেডি করে নিয়েছি। এরপর চুলোয় একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছিলাম। এইবার উপরে দিয়ে দেবো একটা ছিদ্রযুক্ত প্লেট। তারপর অল্প একটু সাদা তেল দিয়ে প্লেটটায় ব্রাশ করে নেব। এর ফলে আমাদের নাস্তাগুলো স্টিম হওয়ার পর থালের সাথে লেগে যাবে না। ব্রাশ করে নিয়েছি। এবার একটা একটা করে সবগুলো নাস্তা এর ভেতর বসিয়ে দেবো। একটা নাস্তা থেকে আরেকটা নাস্তা দূরত্ব যেন একটু থাকে। সবগুলো নাস্তা বসিয়ে দিয়েছি। এইবার ঢাকনা বন্ধ করে 10 মিনিটের জন্য স্টিম করে নেব। 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন আমাদের নাস্তাগুলো কিন্তু স্টিম হয়ে গেছে আর সাইজেও বেশ একটু ফুলে গেছে। এবার এই নাস্তাগুলোকে ঠান্ডা করে নিলাম। এরপর প্লেটটা নামিয়ে নাস্তাগুলোকে এইভাবেও সার্ভ করে নিতে পারেন। তবে নাস্তাটাকে আরও একটু টেস্টি করার জন্য একটা ফ্রাই প্যানে অল্প একটু সাদা তেল দিয়ে দিয়েছি।
এবার তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেবো হাফ টিস্পুন সর্ষে। সর্ষেটা ফুটে উঠতে শুরু করলে রঙের জন্য অল্প একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু লাল লঙ্কার পাউডার। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তবে আপনারা এখানে কারি পাতাও দিতে পারেন, সেক্ষেত্রে টেস্ট এবং সুগন্ধ আরও বেশি ভালো আসবে। এবার একটা একটা করে এই নাস্তাগুলোকে এই তেলের ভেতরে দিয়ে দেবো। দিয়ে একবার উল্টে পাল্টে নামিয়ে নিলেই আমাদের টেস্টি নাস্তা কিন্তু একেবারেই রেডি। এবার এই নাস্তাটাকে পরিবেশন করে নিচ্ছি। আপনারা যে কোনো সসের সাথেও কিন্তু এই নাস্তাটি পরিবেশন করে নিতে পারেন, তবে আমি আজকে যে স্পেশাল স্যালাড তৈরি করেছি এই স্যালাড দিয়েই পরিবেশন করে নেব। তো বন্ধুরা, আজকে যদি সুজির তৈরি এই নাস্তার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার ফিরে আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর নিজের পরিবারের সাথে সুস্থ থাকবেন। একটা নাস্তা আমি এখানে আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন, ওপর থেকে সফট এবং ভেতরে alur pur ভরা। এই নাস্তাটি একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।